রাজধানীর মণিপুরি পাড়ায় নিজ বাড়ির ছাদে সমৃদ্ধ ছাদ কৃষি করেছেন বাংলাদেশ কৃষি সম্প্রসারণ বিভাগের সাবেক মহাপরিচালক কৃষিবিদ এম এনামুল হক। গত আঠারো বছর সবজি, ফুল ও ফলের দেশি বিদেশি গাছের চারাকে ছাদ কৃষি উপযোগী করার চেষ্টায় গবেষণা করছেন তিনি। শাইখ সিরাজের ছাদ কৃষি রিপোর্ট।
প্রায় তিনশো প্রজাতির দেশি বিদেশি গাছকে ছাদ কৃষির উপযোগী করে গড়ে তোলার চেষ্টায় গবেষণা করছেন কৃষি সম্প্রসারণ বিভাগের সাবেক মহাপরিচালক কৃষিবিদ এম এনামুল হক। তিনি দু হাজার এক সালে অবসর গ্রহণের পর নিজের জীবনকে শতভাগ কর্মমুখর করেছেন নগর কৃষির উন্নয়নে।
ছাদ উপযোগী গাছ, ছাদে হয় এমন গাছ আমি তৈরি করি এবং ভালো উন্নত জাতের সংগ্রহ করি এবং সেগুলোকে মাল্টিপ্লাই করি। এই যে কলম টলম করে কিছু বিনা পয়সায় দিই, যেগুলো অসচ্ছল ব্যক্তি তারা তাদেরকে বিনা পয়সায় দিই। এমনকি অসচ্ছল ব্যক্তি যে প্রপাগেশন করে, যারা বংশ বিস্তার করে ভালো জাত, তার কাছ থেকে আমি কিনে নিই, নিয়ে সংরক্ষণ করে রাখি।
হ্যাঁ,
ওটা
আচ্ছা। কৃষিতে শেখার শেষ নেই, গাছ ও ফসলের কাছ থেকেও জানা যায় অনেক কিছু। এমন বিশ্বাসে নানা প্রযুক্তি ও কৌশল প্রয়োগ করে দারুণ এক সংগ্রহশালা সৃষ্টি করেছেন এই সাবেক কর্মকর্তা।
ব্যাপী ফল ধরবে। এই যে আমি দেখেন এখানে ডালিমটা আছে, আমার বারো মাস ধরে ধরে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
এখানে প্রচুর ডালিম ভর্তি ছিল, এখন সে শেষ হয়ে গেল, আবার নতুন করে ফুল আসবে।
আচ্ছা আচ্ছা,
তো এখানে আমার হলো কি, এখানে প্রচুর ডালিম ধরে থাকবে, অরবরই ধরে আছে। দেখেন বিশাল আকারে ফুল ধরে আছে এবং এটা বারো মাসই ধরে।
জি,
এই যে এটা বারো মাসই সবেদা, বারো মাস ধরে। এটা বারো মাস ধরে নাগপুরি কমলা। আত্মীয় স্বজনকে সজিনাকে কত যে দিই তার কোনো শেষ নাই। এটা কাউরির কাছে নাই, এটা আমার কাছে বারো মাস ধরে, এটা অরবরই।
এটা হচ্ছে কি অড়বড়ই। তার এই ছোট্ট শ্যামল উঠোনটি এখন হয়ে উঠেছে পারিবারিক মেলবন্ধনের এক কেন্দ্রবিন্দুতে।
অনেককে দেখি আমার বান্ধবীদের বাবা মাদেরকে, ওনারা বিদেশে গেলে কাপড় চোপড় অনেক কিছু শখের জিনিস নিয়ে
হ্যাঁ,
হ্যাঁ।
আসে। আব্বুর সুটকেস ভর্তি সবসময় থাকে বীজ, চারা, গাছ।
নানা ভাই হচ্ছে আমাকে গাছ গিফট করে, আর হচ্ছে ও আমাকে গিফট করেছিল লজ্জাপতি, ওইটা হচ্ছে আমার ফেভারিট গাছ।
আচ্ছা,
ওখা এখানে আসলে উনি মনে হয় মাছ যেমন পানিতে গেলে আরাম পায়, উনি গাছ দেখলে আরাম পায়।
প্রাণ পায়। কৃষি ও প্রকৃতিকে গুরুত্ব দিয়ে পরিকল্পিত শহর গড়ে তোলা এখন সবচেয়ে জরুরি, কেননা তাতেই মিলবে বিশুদ্ধ অক্সিজেন, নগর হয়ে উঠবে বসবাস উপযোগী। শহরকে সুরক্ষিত করতে হলে গড়তে হবে অক্সিজেনের খামার। এমন লক্ষ্যেই কৃষিবিদ এনামুল হক কাজ করছেন ছাদ কৃষি নিয়ে। নানান জাতের দেশি বিদেশি ফল ফসলের পরাগায়ন করে, জাত উন্নয়ন করে ছাদ কৃষি উপযোগী নতুন নতুন জাতের উদ্ভাবন করছেন, যা আগামীতে এই ছাদ কৃষি আয়োজনকে বা ছাদ কৃষিকে অনেক বেশি সমৃদ্ধ করবে ফল ফসলে। ঢাকার মণিপুরি পাড়ার ডাক্তার এনামুল হকের ছাদ কৃষি আয়োজন থেকে শাইখ সিরাজ, চ্যানেল।